এই দেখো সব কত বড় বড় চুল, আর এখন আমাদের কেটে নিতে হয়েছে, কি কষ্ট।
আরে নাপিত টাকা ভাড়া করে আনছে,
এই নাপিতটা আমাদের বিশাল বড় নাপিত, আদিম যুগ থেকে চুল কাটে, সতেরো আঠারো বছর ধরে চুল কাটে, বুঝছো?
ভাড়া করে আনছে।
বিশাল অভিজ্ঞতা।
আর এখন জ্বর আলা মতন চুল কাটতে হয়েছে আমাদের।
আমাকে চুল কেটে দিয়েছে, সেই জন্য আমি ক্যামেরার সামনে যাইছি নিকো, একান্ন খেপা চোদা লাগছে আমাকে। দেখো আমার মাদ্রাসাটা দেখো, দেখলি তোমার ভর্তিতে মন যাবে, কিন্তু ভর্তি নিইনি আমরা জায়গা জায়গায়।
এ হাফবুল্লাহ ছাড়বে নি কেন ভাই?
কি খাবা আসলি, কি খাবা?
হাফবুল্লাহ এখন ছাড়বে নি।
হ্যাঁ আর ছাড়বো না ভাই, ছাড়ে কেউ। এ দেখো মুস্তাকিম আজকে সব মানে আমুক্ত হয়নি, হাফে সব কি কেলান দেবে না হলি তোমার মধ্যে আধর বাঁশ পুঁতে দেবে তোমার।
আমার কাছে
এ দেখো এই শয়তানটা, এ বলছি হাফেজ পড়বো না। হুম এ দেখো এই ছেলেটার খুব মন খারাপ, বুঝছো?
হাফবুল্লাহ বলি যে ছেলেটা ভিডিও করছি
হ্যাঁ এই ছেলেটার ইতিহাস বলতে গেলে এখন দিনকে দিন কভার হয়ে যাবে, তাও এখন শেষ হবে না। দেখো এই ছেলেটা আমার খুব ভালো বন্ধু আদারুল। দেখো ভাই কিরকম লাগছে বলো মাদ্রাসাটা, সত্যি আজ ক্যামেরার মধ্যে আমার কি বললো নাকি এত সুন্দর ক্যামেরা তো আমার হয় না।
আজাদুল
হ্যাঁ ভাই, হেভি হয়েছে, দুর্দান্ত ভাই।
এই দেখো আমার মাদ্রাসায় পেয়ারা, পেয়ারা তোলা এখন সব, এই পেয়ারা আর বেশি পেয়ারা বুঝছো, যখন খিদে লাগে তখন পারি।
বড় বড় পেয়ারা ধরে, লাল পেয়ারা, লাল পেয়ারা।
এ দেখো আমরা চুল কাটছি,
বাল এ ভাই এখন পেয়ারা হয়েছে না কেন?
প্রতিদিন খাসি দেয় আমার মাদ্রাসায়।
রোজার মাসে পেয়ারা খাইতে পারতাম না।
এ দেখো মাদ্রাসার পাশে আবার দেখো কত সুন্দর আবহাওয়া, হাওয়া, দেখো মাঠকে মাঠ,
চারটে হাই রোড।
হাই রোড, এ পাশে একটা হাই রোড, ওই ওই কোলে একটা হাই রোড আছে।
ও আলু
শেষ করে দেবো মাসে, শেষ করে দেবো, একজনও দেখছি না ভাই, কেউ দেখো।
ডেলিভারি বয় যাইছি। হ্যাঁ ভাই দেখছি।
ফোন নিয়ে আয় মাসুদকে দেখা দেয়।
ঠিক আছে, তোমরা যখন দেখছো না দেখে।
কিটা যাইবে কিটা? হ্যাঁ না শালি ডাকবে এটা কিটা?
দেখা হবে
আমার বাপ ছাড়া হয়ে যায় ডাইরেক্ট লাইফ হলে।